রয়্যাল কনভেন্ট স্কুলে বার্ষিক science, arts and craft exhibition অনুষ্ঠিত। দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে শনিবার তারাপুর অসমিয়া বস্তি রয়্যাল কনভেন্ট স্কুলে বার্ষিক science, arts and craft exhibition অনুষ্ঠিত হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীর শৈক্ষিক বিকাশ ও বাস্তবমুখী করার উদ্দেশ্যে এই প্রদর্শনীর উদ্যোগ। এদিন এই প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে পড়ুয়ারা যথেষ্ট উচ্ছ্বাসিত দেখা গেছে। পড়ুয়াদের তৈরি বিভিন্ন মডেল, চিত্রকর্ম, মডার্ন ইন্ডিয়া, পরিবেশ সচেতনতা, পুরাণ কথা ইত্যাদি এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। আইরিশ হাউস, জাডাবিনা, আজালের হাউস এই তিনটি হাউসে ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি প্রদর্শনী করে। এই প্রদর্শনীতে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন শিলচর এনআইটির অধ্যাপক রাজীব দে ও আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গৌতম দত্ত। এদিন স্কুল পরিচালন কমিটির প্রশাসনিক কর্মকর্তা রূপক পাল, স্কুলের প্রতিষ্ঠাতা তথা অধ্যক্ষা পাপিয়া ধর সহ দশম শ্রেণীর ছাত্রী এক্সিবিশন সম্পর্কে বক্তব্য তুলে ধরেন। Bureau report, BSM news, Silchar.
मेरा नाम फरजीना अख्तर लश्कर है और मैं क्लास 10 में पढ़ती हूँ और हम लोग का हाउस का नाम है एजेलिया हाउस और हम लोग का थीम है कैपिटल ऑफ इंडिया। हम लोग ने कैपिटल ऑफ इंडिया के बारे में बहुत कुछ जाना है। आर्ट एंड क्राफ्ट में हम लोग ने बहुत कुछ बनाया है और हम लोग साइंस भी था, साइंस भी हम लोग के बहुत स्टूडेंट ने बनाया है और एनवायरनमेंट हम मतलब हम लोग के हर साल ही होता है ये एग्जीबिशन, 15 अगस्त के ऊपर ही होता है। हम लोग तीन हाउस है, Irish house, Azalea house and Zedwine house.
बहुत अच्छा लगा, हर साल ही होता है, हम लोग बहुत इंजॉयमेंट करते हैं, टीचर्स भी हम लोग को बहुत हेल्प करते हैं, मतलब बहुत इंजॉयमेंट करते हैं इसमें, बहुत अच्छा लगता है हम लोग को ये एग्जीबिशन करके।
আমরা প্রতি বছরই আমাদের স্কুল শুরু আছে 2017-এ এবং 2017 থেকে আজকে অবধি 2024 আমরা প্রতিটা বছর এক্সিবিশন করি সায়েন্স এবং আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে, এবং তাতে আমরা দেখলাম বাচ্চারা অনেক এগিয়ে গেছে। আর আমরা যখন স্কুল শুরু করেছি, খুলেছি স্কুল, তখন স্কুলে ছিল আমাদের 100 স্টুডেন্টস, আর আজকের ডেটে আমাদের এখন নিয়ার অ্যাবাউট 270 এরকম স্টুডেন্ট হয়ে গেছে। তো প্রতি বছরই আমরা বাচ্চাদেরকে যা শিখাই, যা ইয়ে করি, তার থেকে আমরা দেখলাম যে মানে বাচ্চাগুলো অনেক এগিয়ে গেছে এবং থিওরিটিক্যাল থেকে প্র্যাকটিক্যালে যখনই আমরা প্রোগ্রামগুলো করাই, তার অনেক ভালো ফলাফলও আমরা পেয়েছি।
আজকের এই প্রতিযোগিতায় বিচারক হিসাবে কাকে পেয়েছেন?
এই প্রতিযোগিতার বিচারক হিসাবে আমরা এনআইটি রাজীব দে স্যার, ওনাকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের এই কারিকুলামকে একটু বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি একটু এগিয়ে দেওয়ার জন্য। আর আরেকজন আর্ট অ্যান্ড ক্রাফটের হলেন গৌতম দত্ত, উনি হলেন Assam University visual arts department থেকে উনি এসেছিলেন।
আচ্ছা, পুরস্কার হিসাবে কি কি দেবেন?
এই বছর আমরা একটু এক্সট্রা একটা চিন্তাধারা করেছি যে বাচ্চারা অনেক পরিশ্রম করে এবং প্রতি বছর তো আমরা কাপ টাপ এগুলো তো দেই, কিন্তু এই বছর আমরা একটু চিন্তা করলাম যে ওদেরকে একটু ক্যাশ প্রাইজ যদি দিতে পারি, তো ক্যাশ, হ্যাঁ, প্রাইজ মানি। তো পুরস্কার তো আমাদের অনেকগুলোই থাকে, যেটা আমরা অ্যানুয়াল প্রোগ্রাম যখন হয় জানুয়ারিতে তখন আমরা ওদেরকে দেই, অনেকগুলোই থাকে প্রাইজ।
কতটা পুরস্কার?
কিন্তু এই বছর আমরা মানে হাউস, তিনটে হাউসের মধ্যে বেস্ট হাউস যেটা আছে ওটাতে যাবে একটা, আর বাকি হলো আর্ট এবং সায়েন্স ডিপার্টমেন্টের মধ্যে তিনজন তিনজন, মানে যে কোনো তিনজন আমরা সিলেকশন করব।
কনভেন্ট স্কুলের বিজ্ঞান এবং আর্ট কম্পিটিশন এবং এক্সিবিশন। তো এই এক্সিবিশনে ছোট ছোট বাচ্চারা খুব দারুণ দারুণ কিছু মডেল প্রেজেন্ট করেছে এবং ডেমনস্ট্রেট করেছে। তো বড় বড় কম্পিটিশনগুলোতেও, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের কম্পিটিশনেও দেখেছি, এত মডেল দেখিনি। এই একটা স্কুল যে এত মডেল তৈরি করেছে, এত ইনিশিয়েটিভ নিয়েছে, বাচ্চাগুলোর মধ্যে এত উৎসাহ এবং দারুণ দারুণ মডেল তৈরি করেছে। এই মডেল তৈরি করা এবং এক্সিবিশন বাচ্চাদের সাবজেক্টের উপরে অনেক কনসেপ্ট বাড়িয়ে দেয়। এই এক্সিবিশনগুলো খুবই জরুরি, যার দরুন বাচ্চাদের নিজের হাতে কলমে শেখে এবং শিখে ভবিষ্যতে এই জিনিসগুলো আর কোনোদিন ভুলে না। এই জন্য এই কম্পিটিশনগুলো খুব জরুরি এবং রয়্যাল কনভেন্ট স্কুল যে এই ইনিশিয়েটিভ নিয়েছেন, উদ্যোক্তাদের ধন্যবাদ জানানো উচিত। এবং এই মডেলগুলো বানানোর পেছনে শিক্ষক শিক্ষিকারার যা কন্ট্রিবিউশন আছে সেটা ছাড়া সম্ভব না। এটা বোঝাই যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের কন্ট্রিবিউশন প্রচুর, বাচ্চাদের নিচে ওরা প্রচুর সময় দিয়েছেন, যেটা একজন প্রকৃত শিক্ষক শিক্ষিকার দরকার।
পার্টিকুলার কোন কোন বিষয়গুলো তুলে ধরা হয়েছে?
পার্টিকুলার এখানে সায়েন্সের এক্সিবিশন হয়েছে, সায়েন্সের মডেল, বিভিন্ন মডেলগুলো তুলে ধরা হয়েছে, আর্ট অ্যান্ড ক্রাফটের বিভিন্ন হাতের কাজগুলো ওরা তুলে ধরেছে এবং পরিবেশ সংক্রান্ত সমস্যাগুলো ওরা তুলে ধরেছে। তো
কোন ক্লাস থেকে কোন ক্লাসের বাচ্চারা অংশ নিয়েছে?
এখানে তো একদম ছোটো ক্লাস থেকে শুরু করে একদম ক্লাস 10 অবধি সব বাচ্চারাই এটাতে অংশ নিয়েছে এবং ছোট ছোট বাচ্চারাও বিশেষ করে যেগুলো মডেল বানিয়েছে এগুলো সত্যিই প্রশংসনীয়। প্রত্যেক বছর এখানে কম্পিটিশন।
প্রতিযোগিতা তো?
হ্যাঁ, প্রতিযোগিতা, নিশ্চয়ই প্রতিযোগিতা, এক্সিবিশন অ্যান্ড কম্পিটিশন। আজকের উপলক্ষ স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস উপলক্ষে, আমি একটু মিস করেছিলাম এখানে, স্বাধীনতা দিবস উপলক্ষেই করা হয়েছিল। তো আমরা ওই দিনটা আমরা ধরিনি, অন্যান্য অ্যাক্টিভিটিস ছিল, বাচ্চারা অন্যদিকে ব্যস্ত ছিল, এই জন্য আজকের দিনটাকে আমরা ফ্রি থাকায় সবাই ওই দিনটাকেই ধরে নিয়েছি।
একদিনের প্রদর্শনী।
একদিনের প্রদর্শনী।